হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেল আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আজকে আমি ভিডিও তোমাদের শেয়ার করবো, তোমরা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সবাই থাকো। তো আজকে আমি ভিডিও মানে কী বলবো, আমার এতটা মন খারাপ হচ্ছে সেটা তোমাদের বলবো। মানে আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফোনে আজকে খবর দেখলাম, মানে এই ফেসবুক দেখলাম দেখলাম আলপনা আলপনা মানে ইউটিউবের চ্যানেল, এত বড় একটা ইউটিউবের channel Alpana Rubi vlog, Alpana Rubi vlog চ্যানেলটার নাম। ওই আলপনা রুবি ভ্লগ মা মেয়ে দুজনে ভিডিও করতো, মানে মাকে নিয়ে ভিডিও করতে করতে গিফটের ছাত্রী বলে ভিডিও করাতো এরকম গিফটের। কিন্তু তখন আমার মন খারাপ থাকে, তখন কী করি, ওদের চ্যানেলে আমি ভিডিও সবসময় দেখতাম, কারণ আমার ওই ওই চ্যানেলেতে ভিডিও দেখে আমার মনটা ঠিক হয়ে যায়। তাই হোক মানে মজা, ও এত ঠাট্টা মানুষকে মজা করার চেষ্টা করতো, হাসানোর চেষ্টা করতো। আর আজকে সকালবেলা ও চ্যানেলেতে ভিডিও আমি কবে দেখলাম, রাত বারো দিন আগের মতো দেখলাম, আর কোনো ভিডিও দেখতে পাচ্ছি না। এতদিন ধরে ভিডিও দেখতাম, তো বারো দিন হয়ে গেল ভিডিও দেখতে পাইনি। তো আজকে সকালবেলা ফেসবুক দেখলাম, দেখলাম হঠাৎ করে ভিডিও দেখলাম, অনেকে দেখছি, আর আমি ভাবতে পারছি না এই ভিডিওটা এরকম হচ্ছে, মানে আলপনা আমাদের মাঝে নেই, আলপনা মারা গেছে। তো মারা গেছে বলতে ও এতদিন ধরে শরীর অসুস্থ ছিল, হ্যাঁ, কেন বারো দিন আগে ভিডিওতে পড়েছিল, শরীর অসুস্থ ছিল। তারপরে আর ও মা শরীর অসুস্থ ছিল, তারপরে শরীর অসুস্থ ছিল। আর আলপনা কি আর তুমি ও তো এত বড় একটা ইউটিউবার হয়ে ও কিন্তু আর ওর মা মেয়ে আর পর মানে স্বামী একটা থাকতো, মানে ওর মা মেয়ে ওটা। তো মেয়েটা মানে আলপনা বাবা নেই, তার জন্য আর মা একা, তার জন্য মাকে ছেড়ে শ্বশুরবাড়ি থাকতে পারে না, তাই জন্য মায়ের কাছে সবসময় থাকে। ওর পর মা আর আলপনা থাকে, আলপনা রুবি আর পর থাকে একসাথে। তো তাই হোক সবসময় মানে আদান এটা করতো, কিন্তু এতদিন ধরে অসুস্থ ছিল, অসুস্থ ছিল, কিন্তু এই আলপনা আর পেটে নেই। এই কথাটা আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি। আমি প্রথমে ভাবলাম অত পেট আগে তো বিশ্বাস করিনি। তারপর আর তারপরে দুপুরবেলা হয়ে গেল, তারপর সন্ধে হয়ে গেল, তখন জানতে পারি যে হ্যাঁ এটা সত্যি। তাই হোক আমি শুধু এইটা বলতে চাইছি যে এত বড় একটা ইউটিউবার হয়েও ও তো টাকা পায়, তাই হোক না কেন, কিন্তু এত একটা শরীর খারাপ হয়েও এতদিন শরীর অসুখ অসুখ হয়ে সেটা পেটও পড়তো, কিন্তু মানে হাত পালা নিয়ে যায় না, মানে চিকিৎসা করতে পারে না, মানে এতটা, সেটাই ভাবছি। তাই হোক তখন জানতে পারি ওই মেয়েটা মানে শরীর অসুস্থ ছিল, তারপর চিকিৎসা করা হয়নি, এত যে অসুস্থ এই মানে থামা মনে করে যে থামামি শরীর অসুস্থ ঠিক আছে কর। তারপরে তারপরে আস্তে আস্তে জমে জমে তারপরে তারপরে ফেসবুকে ফেসবুকে নাকি ইউটিউবে একটা পোস্ট করে আলপনা রুবির চ্যানেলে পোস্টে ও প্লাস না ও প্লাস নাকি ও নেগেটিভ রক্ত রাখবে মানে আলপনার জন্য। তখন বুঝতে পারি কি একটা শরীর খারাপ হচ্ছে, তখন কবে বারো দিন নাকি দশ দিন এরকমই হবে, এরকম ব্যাপার এরকম। আমার সব ঠিক হয়ে যাবে, তাই হোক সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেটা হলো না। তাও ও হসপিটালে ভর্তি ছিল, দিয়ে দিয়ে হঠাৎ করে পেট স্ট্রোক হয়ে যায়, পেট স্ট্রোক হয়ে আমাদের মধ্যে আমাদের মধ্যে চলে যায়। মানে আমি দুয়েটা ভাবছি ওর মা একা, মা কী হবে, মানে ওর মায়ের নাম হচ্ছে রুবি, যাই হোক কী হবে বুঝতে পারছি মানে। আর আমি ওর ভিডিও দেখতেও পারবো না, কেন আমি ওই ভিডিওটা সবসময় দেখতাম, মানে আমার মন খারাপ থাকলেও আমি সবসময় দেখতাম, কিন্তু আর ওর ভিডিওটা দেখতে পাবো না। যাই হোক কিছু বল কী বলবো, একটা মেয়েকে হারানো তার কত কত না। যাই হোক বাবা আমি শুধু ভগবান বলি কেন এত ভালো মানুষকে কেন খেয়ে নেয়, কেন এত ভালো মানুষ, ও তো কষ্ট কষ্ট করে পরিশ্রম করেও এত কিছু কিছু এ করছে, তাও এরকম ভালো মানুষ ছেড়ে যায়। তাই কিছু বলার নেই। চলো বাই।